বেড় পাবেন না। দ্বিতীয়ত এক দানার শেষ নাই।
তো আপনার
দেখুন আপনি এখানে দেখুন, এক দানার শেষ নাই,
একটা গাছ অসাধারণ, অসাধারণ, একদম দারুণভাবে
আপনি কল্পনাই করতে পারবেন না।
ফল ধরে আছে সরিষায়। সুপ্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমেই আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবারও চলে এসেছি ভিয়েতনাম সরিষার আপডেট নিয়ে। এই সরিষার চাষ করেছেন, তার সঙ্গে আমরা কথা বলবো, তার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব, কিভাবে চাষ করেছে, এখন কি পরিস্থিতি, আর কতদিন জমিতে থাকবে, কীরকম ফলন হয়, পুরোটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে প্রথম সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন, তারা পেজটিকে ফলো করে দিন। সঙ্গে কথা বলি, আপনার নাম কি
আমার নাম মুজাম্মেল হক।
আর আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
আমার ফোন নাম্বার হচ্ছে 6295294060।
তো আপনি এই যে ভিয়েতনাম সরিষা চাষ করেছেন, এইবার কি প্রথম না এর আগে করেছিলেন?
না, এই প্রথম।
আপনি একটা গাছ থেকে আরেকটা গাছ দূরত্ব কত রেখেছিলেন?
আমি দূরত্ব রেখেছি আপনার এক সাইডে দিয়েছি আপনার 2.5 ফুট, আর লাইনে আপনার যে ফাঁকটা রেখেছি এটা 3 ফুট।
মানে গাছ থেকে গাছের দূরত্ব 2.5 ফিট আর লাইন বাই লাইনের দূরত্ব 3 ফিট।
হ্যাঁ, 3 ফিট।
তো আপনার তো তা সত্ত্বেও পুরো জমিটা ঘিরে গেছে।
হ্যাঁ, এটা আপনার 3 ফুট বাই 3 ফুট লাগালেও যথেষ্ট।
কীরকম ফলন পাবেন আশা করছেন
আর আমি তো আশা করছি যে 15 মণ ফলন আসবে, বিঘা পিছু 15 মণ ফলন আসবে।
বিঘা প্রতি? মানে এক বিঘাতে 15 মণ ফলন আসবে।
হ্যাঁ, আপনি যদি ঠিক টাইমে লাগাইতে পারেন।
আর আপনার তো ফুল প্রায় শেষের দিকে, তো আর কতদিন থাকবে জমিতে মনে হয়?
হ্যাঁ, আপনার এটা আপনার আমি তো একটু একটু নামলা হয়ে গেছিলো আমার, যাই হোক নামলার কারণে হয়তো 10 দিন পরে উঠবে। মোটামুটি এখনও ধরেন যা আবহাওয়া আছে তো মোটামুটি এই ফেব্রুয়ারি মাসের অর্ধেক নিয়ে নেবে
মানে পাকতে, মানে ফেব্রুয়ারি মাসের অর্ধেকের দিকে হয়তো কাটা পড়বে।
পাকতে। হ্যাঁ হ্যাঁ, অর্ধেকের দিকে চলে যাবে।
আমরা এবারে জানবো যে আপনি এই জমিতে কি সার এবং কীটনাশক ব্যবহার করেছেন।
আমি কাঠা কেজি ডিওপি দিয়েছি, আর সালফার দিয়েছি বিঘা পিছু 2 কিলো, আর আপনার জাইম দিয়েছি বিঘা পিছু 2 কিলো।
এটা কি লাগানোর আগেই, মানে জমি তৈরি করার সময়?
হ্যাঁ, লাগানোর আগে জমি বাঁধার সময়। হ্যাঁ, আর বিঘা পিছু 40 কিলো করে দিয়েছি ফসফেট।
আর প্রথম সেচে কি সার দিয়েছিলেন,
প্রথম সেচে দিয়েছি আপনার 10-26, আর ইউরিয়া সালফেট পটাশ।
কি পরিমাণে ছিল এটা
ওটা আপনার ছিল 10 কেজি 10 কেজি করে, 4টে সার দিয়েছিলাম 10 কিলো 10 কেজি করে। হ্যাঁ হ্যাঁ
সবগুলো? আর দ্বিতীয় সেচে কি আপনি সার দিয়েছেন?
হ্যাঁ, দ্বিতীয় সেচে দিয়েছিলাম। দ্বিতীয় সেচে বলতে আমি ও দ্বিতীয় সেচে অল্প দিয়েছিলাম, মানে কাঠা কিলো ইউরিয়া দিয়েছিলাম।
আর আপনার আজ পর্যন্ত কটা শেষ হলো?
শেষ তিনটে হয়েছে।
তো লাস্ট সেচে কি আপনি সার দিয়েছেন?
লাস্ট সেচে ওই তো ইউরিয়া দিয়েছিলাম।
আর কি কীটনাশক ব্যবহার করেছেন এই সাথে সরিষায়?
কীটনাশক বলতে ওই আপনার ওই ডুপন্টো কোম্পানির ওই সব ইয়ে দিয়েছি, ফাঙ্গিসাইড।
আর কোনো মাকড় মারার জন্য এরকম কিছু দিয়েছেন?
মাকড় মারার জন্য দিয়েছি সোলোমান, সোলোমান দিয়েছি, রবিরাম দিয়েছি।
আর অন্য কোনো আদার্স কীটনাশক দেননি?
না না না, আমি একটু দামি বীজ দিয়েছি,
তাহলে কি আমাদের যে সাধারণ সরিষা আছে তার চাইতে কি এর খরচ বেশি একটু?
একটু খরচ বেশি।
মানে ফলন বেশি পেতে গেলে তো খরচ একটু বেশি করতেই হবে।
হ্যাঁ, একটু খরচ বেশি, আর সার খরচটা বেশি।
হ্যাঁ,
আর আমি মানে প্রথম চাষ করছি, তাই মানে রোগ প্রতিরোধ যেন না হয় তার জন্য আমি এই ফাঙ্গিসাইডগুলো দু তিনবার দিয়েছি।
মানে আপনার জমিতে যেন ফাঙ্গাস কিংবা কোনো রকমের রোগ আক্রান্ত না হয় সেজন্য মানে একটু বেশি যত্ন করছেন আর এক্সট্রা মানে খরচাটা একটু এক্সট্রা বেশি করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি যত্ন করেছি। হ্যাঁ, মানে প্রথমবারের জন্য একটু বেশি, যারা মানে অ্যাকচুয়ালি প্রথমবার যা হয় একটু ভয়ে ভয়ে মানে চাষ করতে হয়।
আমরা এবারে দেখব যে একটি গাছের পরিধি কত বড় আর কি আকার ধারণ করেছে আর কীরকম ফুল ফল হয়েছে সেটা দেখাবো। দেখান আপনি আপনার গাছের গোড়াটা দেখান একটু।
গাছের গোড়া আপনার এই দেখেন, মানে এই বেড় পাবেন না, একবারে এক আটি এক আটি কম করে 40টা শাখা বেরিয়েছে।
হ্যাঁ, একাটি। আর উপরে দেখান, উপরে ফল দেখান কিরকম থোকা থোকা হয়, কিরকম ফল আছে নিচ থেকে,
ফল আপনার দেখতে পাচ্ছেন তো, এই এখান থেকে থুকা থুকা ধরেছে, এই দেখেন একবারে আর গোড়া থেকেই থুকা থুকা। এই তার জন্যে এই থুকা থুকার কারণেই আর ফলনটা বেড়ে যায়।
মানে থোকা থোকা হয়ে ধরে।
হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা গিটে গিটে আপনার থোকা, আপনার সাধারণ রায়ে আপনার থোকা পাবেন না, হয়তো একটা একটা, কিন্তু এর প্রত্যেকটা দেখেন শাখাতে থোকার শেষ নাই।
থোকার যেমন শেষ নাই, ঠিক একইরকম ভাবে শাখা পোশাখা আরও শেষ নাই,
হ্যাঁ, ওরও শেষ নাই, এর জন্যে ওর ফলনটা মানে বেশি।
প্রচুর পরিমাণে শাখা আর থোকা থোকা হয়ে ধরে আছে।
হুম, জি
আমি এবারে জমির ভিতরে চলে এসেছি, দেখুন কিভাবে আকার ধারণ করেছে আর কত সুন্দর ধরে রয়েছে, একদম থোকা থোকা আর শাখা পোশাখা শেষ নেই। আপনাদেরকে তো জানলাম যে 3 ফিট বাই 2.5 ফিট অন্তর গাছ বসানো রয়েছে, তা সত্ত্বেও পুরো ভুঁইটা দেখুন ঘিরে গেছে আর অসাধারণভাবে ধরে রয়েছে। চলুন ভিতরে চলুন দেখি, দর্শকদের দেখাই।
দেখুন আপনার ফাঁক নাই, আপনার
প্রত্যেকটা গাছ অসাধারণ আর একদম থোকা থোকা,
আপনার একটা গাছও কমা হয়নি, সব সমান।
উঁচু কতটা হবে প্রায়
উঁচু আপনার 6 ফুট, 6 ফুট Plus, 6 foot plus.
প্লাস?
আপনি এখানে দেখুন, একটা গাছে দেখুন আপনি বেড় পাবেন না। দ্বিতীয়ত এর দানার শেষ নাই।
তো আপনার
দেখুন আপনি এখানে দেখুন, এর দানার শেষ নাই,
একটা গাছ অসাধারণ, অসাধারণ, একদম দারুণভাবে
আপনি কল্পনাই করতে পারবেন না।
ফল ধরে আছে সরিষায়। একটি ঝাড় দেখুন কত বড়, জমির মালিক বাড় পাচ্ছে না, আর শুধু মনে হচ্ছে যেন দানা, একদম থোকা থোকা
হ্যাঁ, একটা ঝাড়ে তাও ছুটে আছে, মানে এত শুধুই দানা। আর আপনার একবার তো 3 ফুট থেকেই আপনার দানা।
নিচ থেকে।
হ্যাঁ, একবার 3 ফুট থেকে একবার থোকা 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 হ্যাঁ দানা, মনে হচ্ছে ফুলের ই উঠেছে কলি।
আরেকটু আরেকটু এগিয়ে চলেন, দেখুন
আপনি প্রত্যেকটা গাছ দেখুন, অসাধারণ।
একদম অসাধারণ।
দেখুন,
এটা এটা দেখান, এটা দেখান, দেখুন কত বড়।
দেখেন,
এটাতে সেভাবে ফল এখনো আসেনি, ফুল প্রচুর পরিমাণে ফুল রয়েছে।
ফুল আছে কয়েকদিন।
আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর আপনারা যদি মনে করেন এই জমির মালিকের সঙ্গে কথা বলবো, আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।